নিজের একটা ভুল সিদ্ধান্তের জন্য আমার জীবনটা পুরো তছনছ হয়ে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদিন আমার বান্ধবীরা এসে আমাকে বলল, আমাকে একজন নাকি খুব পছন্দ করে। আমি ওদের কাছে জানতে চাইলাম সে কে, কী নাম তার। তখন ওরা বলল, সে তোকে অনেক ভালোবাসে। আমি আগে পিছু না ভেবে না জেনেই ওদের প্রস্তাবে রাজি হয়ে যাই। এইভাবে দিনগুলো বেশ ভালোই কাটছিল আমাদের। তারপর হঠাৎ একদিন সব কিছু বাড়িতে জানাজানি হয়ে যায়। মা কিছু না বললেও বাবা খুব বকেছিল। তখন আমি সিদ্ধান্ত নেই বিয়ে করলে ওকেই বিয়ে করব। আমি বাড়ি থেকে চলে যাব, থাকবো না আর এই বাড়িতে। তারপর স্কুলে যাওয়ার নাম করে বেরিয়ে পড়লাম বাড়ির সবাইকে না জানিয়ে। কোনো কিছু না ভেবে ওর হাত ধরে বেরিয়ে পড়লাম। পরে বাবা মা জানতে পেরে আমাকে নিয়ে আসতে গিয়েছিল। আমি ওদেরকে ফিরিয়ে দিয়েছিলাম সেদিন, ওদের সাথে বাড়ি ফিরিনি। ওর সাথে ওদের বাড়িতে গিয়ে উঠি। তারপর আমার বাবা মা আবার নিয়ে আসতে গিয়েছিল। তখন আমি বলি, তোমাদের সাথে আর কোনো দিন ওই বাড়িতে ফিরবো না আমি। আমার মুখে এই রকম কথা শোনার পর মা খুব কষ্ট পেয়েছিল। মা আমাকে বলল, দুদিনের ভালোবাসা পেয়ে বাবা মাকে ভুলে গেলি? আমাদের এত দিনের ভালোবাসার কি কোনো দাম নেই তোর কাছে? মা বাবার কথাতে কোনো কিছুই মনে হয়নি তখন আমার। আমার দিদি বলল, এইভাবে আমাদের মুখ না পোড়ালেও পারতিস, তোকে আমরা আর কোনো দিনও মেনে নেব না। ওই বাড়িতে আর কোনো দিনও তোর জায়গা হবে না। তারপর ওরা চলে গেল আর আমি আমার মতন সংসার করতে থাকলাম।
আমাদের দুজনের সংসার বেশ ভালোই কাটছিল কিন্তু। তারপর হঠাৎ ঝড় নেমে আসলো আমার জীবনে। আমার কোনো কাজকর্মই আমার শাশুড়ি মা পছন্দ করতো না, তাই উনি আমাকে অনেক কথা শোনাতেন। তবে আমার বর আমাকে অনেক সাপোর্ট করতো। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর আমার বর ও আর কোনো প্রতিবাদ করে না। সে এখন তার মায়ের কথা মতোই চলে। এইভাবে চলতে থাকে ঝামেলা অশান্তি। কি করব, এখন তো আর ওই বাড়িতে যাওয়ার মুখ নেই আমার। কি করেই বা যেতাম, কোন মুখে যেতাম বলো? সব কিছু মানিয়ে নিয়ে থাকার চেষ্টা করলাম। এরপর শুরু হলো শারীরিক অত্যাচার। একদিন ওরা আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছিল। আমার বাবা মা এই খবরটা জানতে পেরে আমাকে নিয়ে চলে আসে বাড়িতে। সুস্থ হওয়ার পর আমার মা আমাকে বলল আবার পড়াশোনাটা শুরু করতে। আমরা তোকে খুশি দেখতে চাই, যা হওয়ার তা হয়ে গেছে, ওসব তুই ভুলে যা। বাবা মায়ের কথা মতো আমি আবার পড়াশোনাটা শুরু করলাম। আমার বর নিজের ভুলটা বুঝতে পেরে আবার আমার কাছে আসতে চাইল। আমি ওকে মেনে নিয়ে আবার আমরা একসাথে থাকতে শুরু করলাম।
इकरार जो तुम कर पाते
একদিকে পড়াশোনা, আরেকদিকে সংসার, সব মিলিয়ে আমাদের জীবনটা বেশ ভালোই কাটছিল।
कोई समझे न पीर
হঠাৎ একদিন আমার বর আমার পড়াশোনা বন্ধ করে দিতে বলে।
तुझे याद न मेरी आई,
আমি বললাম, পড়াশোনা করাচ্ছে তো আমার বাবা মা, তোমার অসুবিধাটা কোথায়?
मेरी आई, किसी से अब क्या कहना।
সে বলল, এত যখন পড়াশোনা করার শখ, বিয়েটা করেছিলে কেন?
दिल रोया कि
আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। এই নিয়ে আমার মা খুব রাগারাগি করেছিল।
याद न मेरी,
আমিও নিজের মতো করে গুছিয়ে সংসারটা করতে থাকলাম।
याद न मेरी आई, किसी से
ও কোনো কাজ করতো না, তাই ওর হাত খরচের টাকাটাও আমার মা দিত।
मेरी आई, किसी से अब क्या
তারপর আমি আর আমার বর আমাদের বাড়ি থাকা শুরু করলাম।
भर आई, दिल रोया कि
আমার বাবা মায়ের সামনে একদিন আমার বর আমার গায়ে হাত তুলল।
तुझे याद न मेरी
আমার বাবা মা ওকে কোনোদিন কোনো কিছু বলেনি ঠিকই, কিন্তু ওরা মনে মনে খুবই কষ্ট পেত। একদিন আমার বর আমাকে রেখে বাইরে চলে যায়। কিছু মাস যাওয়ার পর সে যখন বাড়িতে ফেরে, তারপর একদিন মাঠে ফুটবল খেলতে গিয়ে ওর পেটে চোট লাগে। তখন ওর সব দায়িত্ব আমার বাবা মা নিল। শ্বশুর বাড়িতে জানালে তারা বলেন, আমার ছেলে মরে যায় যাক। আমার কথা ভেবে আমার বাবা মা ওর সব চিকিৎসার খরচ চালালো। কিছুদিন পর ও সুস্থ হয়ে হসপিটাল থেকে বাড়ি ফিরে এলো। বাড়িতে নিয়ে এসে আমি সব সময় ওর সেবা যত্ন করতে লাগলাম। তারপর আমাকে জানায় ও নাকি আমার সাথে আর সংসার করতে পারবে না, আমাকে বিয়ে করাটাই নাকি ওর ভুল হয়েছিল। তখন আমি ওকে বললাম, একদিন আমার বাবা মাকে কষ্ট দিয়ে আমি তোমার হাত ধরে চলে গেছিলাম, আর এখন তুমি বলছো আমার সাথে আর সংসার করতে পারবে না। অনেক চেষ্টা করার পরও আমি আর আমার সংসারটাকে টিকিয়ে রাখতে পারলাম না। যার জন্য বাবা মাকে ছেড়েছিলাম, শেষমেশ সে আমাকে ছেড়ে চলে গেল। আসলে আমি মানুষ চিনতে ভুল করেছিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।